হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। দেখতে থাকুন, আজকে চলে আসলাম আমরা নিহারি রান্না করব। আমার ভাবি নিহারিগুলোকে ক্লিন করে নিচ্ছে, দেখতেই পাচ্ছ একে একে সবগুলো ক্লিন করে নেবে। এখানে দুইটি পা আছে কুরবানি ঈদের, আমার বোনের বাসা, আমার বোন করছে এই রেসিপিটা। খুব সুন্দর করে ক্লিন করতে হয়, আমরা সবাই জানি। আমার ভাবির কিন্তু ক্লিন করা হয়ে গেছে, এটা ব্যাক ক্যামেরাতে করে নিয়েছে। এখন ভালোভাবে ধুয়ে নেবে, ধোয়ার পরে গরম পানিতে এটাকে সিদ্ধ করবে। এরপরে আমরা পুনরায় স্টেপে চলে যাব, কিভাবে এটাকে রান্না করতে হয় তোমাদেরকে দেখাবো। এই তো চলে এসেছি, আমার ভাবির এটা সম্পূর্ণ সিদ্ধ করা হয়ে গেছে। এখন পানি দিয়ে রাখছে পর্যাপ্ত পরিমাণের। এর মধ্যে আমরা সমস্ত উপকরণগুলো দিয়ে দেব, স্পাইসিগুলো। এখানে আমার ভাবি পেঁয়াজ নিয়েছে বেশ অনেকগুলো, আর নিয়েছে লং এলাচি, দারচিনি, এলাচ আর হলো কালো গোলমরিচ, তেজপাতা দিয়ে দেওয়া হলো। দেখতে থাকো আমরা কি কি দিয়ে এখানে দেওয়া হয়েছে। পরিমাণ মতো লবণ, ধনিয়ার গুঁড়ো, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাঁচামরিচ। আমরা ধনিয়ার গুঁড়োটা পরিমাণ একটু বেশি দিয়েছি, এটার ফ্লেভারে হালিম বা নিহারি যেটাই বলা হোক না কেন খুব ভালো লাগে। দেওয়া হয়ে গেছে। এখন আদা রসুন পেস্ট দেওয়া হচ্ছে প্রায় পাঁচ টেবিল চামচ। আদা রসুন পেস্টের পরিমাণটা বেশি দেওয়া হলো, নিহারি বলে কথা। এখন কিন্তু নাড়াচাড়া করে দেওয়া হবে, সমস্ত স্পাইসিগুলো মিক্স করে দেওয়া হবে। এরপরে ওদিকে কিন্তু চুলার জালটা জ্বালিয়ে দেওয়া হয়েছে আর মিক্স করে দেওয়া হচ্ছে। এখন চুলার জালটা বাড়িয়ে দেওয়া হবে। এভাবে করে প্রায় তিন থেকে চার ঘন্টা লাগবে এটা জাল করতে। এরপরে আমি দেখিয়ে দেব তোমাদেরকে কিভাবে এটাকে রেডি করতে হয়। মাঝে এসে আবার কিন্তু একবার নাড়াচাড়া করে দেওয়া হচ্ছে। এটা কিন্তু ঢাকনা দিয়ে আর ঢাকবো না, আমরা মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দেব যাতে তলনিতে না লেগে যায়। এটা লাগার কোনো চান্স নেই, কারণ ঝোল কিন্তু অনেক দেওয়া আছে। দেখতে থাকো আমার ভালোবাসার ভিউয়ার্স আপু এবং ভাইয়ারা, যারা আমার ভিডিও দেখছো এখনও লাইক কমেন্ট সাবস্ক্রাইব করোনি, অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে নিপাজ কিচেনের পাশে থাকবে।
প্রায় তিন থেকে চার ঘন্টা এটাকে জাল করে সফট করে নিতে হবে। অনবরত বলক চলে আসছে আর নাড়াচাড়া দিয়ে দিচ্ছি আমরা। আর জালটা কিন্তু হাই হিটে দেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছ নাড়াচাড়া করে দিচ্ছি। এখনও কিন্তু সেদ্ধ হয়নি, অনেক হার্ড। আর যখন সফট হয়ে যাবে তখনও তোমাদেরকে দেখিয়ে দেব। আমরা কিন্তু এই হালিম বা নিহারিকে ফোড়ন দেব পেঁয়াজ বেরেস্তা আর রসুন দিয়ে। আলহামদুলিল্লাহ আমাদের হালিম কিন্তু সফট হয়ে গেছে। এদিকে আমার চুলাটাকে আমরা বন্ধ করে দিয়েছি। ঘরে পেঁয়াজ বেরেস্তা আগেই করা ছিল, ওখান থেকে এক কাপ পরিমাণ দেওয়া হয়েছে আর রসুন দেওয়া হয়েছে কয়েকটি আস্ত রসুন। এবার রসুন আর পেঁয়াজ আর শুকনো মরিচ দিয়ে আমরা ফোড়ন দেব, সেই ব্যবস্থা করা হয়ে গেছে। দেখতে থাকো বন্ধুরা, নাড়াচাড়া দেওয়া হচ্ছে। যখন বেরেস্তার কালার হয়ে আসবে এটাকে ঢেলে দেওয়া হবে। আর এদিকে আটা এক কাপ পরিমাণ আটা ভেজে নেওয়া হচ্ছে। আমরা হালিমটাকে বা নিহারিটাকে ঘন করার জন্য আটাটা যখন কালারিং হয়ে আসবে ভাজাটা বন্ধ করে দেওয়া হবে। এটাকে আমরা পানিতে গুলিয়ে হালিমের মধ্যে বা নিহারির মধ্যে দিয়ে থাকবো। দেখতে থাকো তোমরা। যাদের কাছে আমার এই ভিডিওটা ভালো লাগবে, আমাদের নেহারি রেসিপিটা ভালো লাগবে, অবশ্যই একটি লাইক দিয়ে পুরো ভিডিওটা ওয়াচ করে দিবে। অনবরত নাড়াচাড়া দেওয়া হচ্ছে যাতে লেগে না যায়, পুড়ে না যায়। এদিকে কিন্তু হালিম বেশ জাল করা হচ্ছে ঘন করার জন্য। এখন কিন্তু হালিমটাকে আমরা নিহারিটাকে একদম সফট হাতে নাড়াচাড়া করব যাতে ভেঙে না যায়, সফটও থাকবে আর হাড় থেকে নিহারিটা ছুটেও যাবে না। এই অবস্থাতে নাড়াচাড়া করব। খুব সফট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। প্রায় তিন থেকে চার ঘন্টা পরে কিন্তু এই অবস্থাতে আসে। তোমরা যারা হালিম রান্না করতে পারো না তারা আমার রেসিপিটা দেখে অবশ্যই হালিম রান্না করে নিবে। এটার মূল রেসিপি কিন্তু আমার ভাবি করছে আর আমার বোন করছে। আমি দেখিয়ে দিলাম তোমাদেরকে হালিম রেসিপিটা কিভাবে করতে হয়। এই তো আটা গোলানোটাকে দিয়ে দেওয়া হচ্ছে। এখনও কিন্তু ঝোলটাকে অনেকটাই শুকিয়ে নেবে, প্রায় পাত্রের অর্ধেকটা হয়ে যাবে। তোমরা তোমাদেরকে দেখিয়ে দেওয়া হবে। যারা নতুন এসেছো আমার ভিডিও দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং নিপাজ কিচেনের পাশে থাকবে।
এখনও কিন্তু আধা ঘন্টা আরও জাল করতে হবে, যতক্ষণ পর্যন্ত এই ঝোলটা ঘন না হবে আমরা জাল করতেই থাকব। এখনও কিন্তু পাতলা আছে, দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। লাস্ট পর্যন্ত আমার ভিডিওর পাশে থাকো আর আমার রেসিপির পাশেই থাকো, দেখতে থাকো, তোমাদের কাছে ভালো লাগবে। অবশ্যই ভিডিওর কোনো অংশ ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের কাছে শেয়ার করবে। এই তো ফোড়ন কিন্তু দিয়ে দেওয়া হলো। ফোড়নের মধ্যে দেওয়া ছিল শুকনো মরিচ, রসুন আর কিছুটা পেঁয়াজ। একদম আলতো হাতে নেড়ে দেওয়া হচ্ছে যাতে গলে না যায়, হাড় থেকে ছিঁড়ে ছিঁড়ে না যায়। আমরা হাড়ের মধ্যে কিন্তু হালিমটাকে রাখার চেষ্টা করব, এতে করে দেখতে ভালো লাগে আর খেতে ভালো লাগে। অনেকটা ঘন হয়ে আসছে, আরও ঘন করতে হবে। দেখতে থাকো, চুলাটা কিন্তু এই অবস্থাতে বন্ধ করে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছ হালিম কতটা শুকিয়ে গেছে আর এত সুন্দর একটা ফ্লেভার আসছে, আলহামদুলিল্লাহ। ঘর কিন্তু ভীষণ ঘ্রাণে মো মো করছে। আমরা কিছুক্ষণ পরেই সার্ভ করব, তোমাদেরকে দেখাবো। আমার ভালোবাসার ভিউয়ার্স আপু তোমরা যারা আছো আমার ভিডিওটা অবশ্যই পুরো ওয়াচ করে দিবে, অ্যাড সহ দেখে দিবে। আর যারা হালিম রেসিপি এভাবে রান্না করনি অবশ্যই আমাদের রেসিপিটা ট্রাই করে দেখবে। ঠান্ডা হলে আরও কিন্তু একটু ঘন হবে, এই জন্য ঝোলটা রাখা হয়েছে এই পরিমাণে। তোমাদেরকে দেখিয়ে দেওয়া হলো আমাদের লাস্ট ফিনিশিং। এভাবে করে একবার হলেও ট্রাই করে দেখো আমাদের হালিম বা রিহা নিহারি রান্নাটা অবশ্যই তোমাদের কাছে ভালো লাগবে। আমাদের কাছে তো ভীষণ ভালো লেগেছে এই হালিম খেতে। খাওয়ার পরেই ভয়েস দেওয়া হলো। সার্ভিং ডিশে বেড়ে নেওয়া হয়েছে। আমাদের এখন খাওয়ার পালা। নতুন নতুন আপু এবং ভাইয়া কিন্তু আমার ভিডিও দেখছো, তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আর যারা সবসময় আমার ভিডিও দেখো তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আজকের মতো ভিডিওটা শেষ করছি, ফিরবো অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত তোমরা ভালো থাকো, সবার জন্য রইল অনেক অনেক দোয়া। আল্লাহ হাফেজ।